ওয়েট লসের জন্য আমরা হয়তো সবাই জানি না যে কি খাওয়া প্রয়োজন। ওয়েট লসের জন্য protein is most important. Protein ছাড়া কিন্তু শরীর থেকে ফ্যাট যাওয়া কখনোই সম্ভব নয়। প্রোটিন ফ্যাটকে বার্ন করে, ফ্যাট কমায়। তো যদি budget friendly homemade protein powder আমরা খেতে চাই, তা হলো ছাতুর শরবত। একদম ঠিক শুনেছেন, ছাতুর শরবত। 100 গ্রাম ছাতুতে থাকে 20 গ্রাম প্রোটিন, 10 গ্রাম ফাইবার, 60 গ্রাম কার্বোহাইড্রেট আর 5 গ্রাম আয়রন। ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন, কোনো সাইড এফেক্টস নেই। হার্ট হেলদি রাখতে হলে ছাতুর শরবত খান। হাই ব্লাড প্রেশার যাদের আছে, হাই কোলেস্টেরল যাদের আছে, তাদের জন্য ছাতুর শরবত খুব ভালো, খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়। স্কিন এবং হেয়ার হেলথের জন্য খুবই ভালো, অনেকক্ষণ পেটও ভরা থাকে। ওয়েট লসের জন্য সবথেকে বেস্ট। তো আপনি যদি ওয়েট লস করতে চান তবে আর দেরি কিসের, আজ থেকে ছাতুর শরবত করুন, সকালে এবং বিকেলে টিফিনে খেয়ে নিন। আর তাছাড়া প্রোটিন কার না দরকার, তাও যদি এরকম বাজেট ফ্রেন্ডলি হয়। তো কমেন্ট করুন কে কে খাচ্ছেন।